আমার হাতে যে জুসটি দেখতে পাচ্ছেন এটা এসএমসি প্লাসের। তো তার আগে আমি একটু ডেটটা একটু দেখাই ক্লোজলি। দেখেন, এর মেয়াদ উৎপাদন হয়েছে দশ পাঁচ দু হাজার পঁচিশ এবং মেয়াদ শেষ হচ্ছে দশ পাঁচ ছাব্বিশ। তো এটা যখন আমি এখান থেকে ছিদ্র করে যখন এটা খাই তখন এটা হালকা টক টক লাগতেছিল। এখন কেন টক টক লাগতেছিল আমি বুঝতে পারি নাই। তো তখন কিছুটা আমি যখন খেয়ে ফেলছি তখন এর ভিতর থেকে কেমন একটা মানে একটা বিদঘুট একটা স্বাদ চলে আসছে। তো আমি এটা খাওয়া বন্ধ করে দিই। তখন আমার মনে প্রশ্ন জাগে যে জিনিসটা আসলে আমি খুলে দেখব এর ভিতরে আসলে কি। তো এটা দেখতে পাচ্ছেন যে আমি শুধু শুধুমাত্র এখান থেকে একটু ছিদ্র করে খাইছি আর কি। তো খেয়ে আমার জিনিসটা আসলে ভালো লাগে নাই। তো এখন মোটামুটি এটা আমি এখন কাটবো। আমি এখন একটা ব্লেড নিয়ে আসছি, ব্লেড নিয়ে সেটা আমি কাটবো, কেটে দেখবো আর কি এর ভিতরে আসলে কি আছে। তো যাই হোক, এটা আমার কাছে ভালো লাগে না এই জিনিসটা, জিনিসটা ভালো লাগে নাই, যার কারণে আমি এটা কেটে ফেলবো। কেটে ফেলে দেখবো যে আসলে বিষয়টার মধ্যে কি। এর ভিতর তো দেখা যাচ্ছে পানি পানা, কিন্তু এই জিনিসটা এমন লাগতেছে কেন, এই জিনিসটাই তো বুঝলাম না। হুম, এর মধ্যে একটা গন্ধ আসতেছে, আমি শুকতেছি, বাট এর ভিতর থেকে একটা গন্ধ আসতেছে। মেবি এটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা খুবই নষ্ট হয়ে গেছে। তো এ ধরনের জিনিস খাওয়ার থেকেই না খাওয়া ভালো।